আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো গতকালকে কোনো রকমের কোনো ভিডিও আপলোড দিতে না পারাই আমার কিন্তু বেশ খারাপ লাগছে। তো শরীর টানলেও, মানে মন টানলেও সরি, শরীর কিন্তু একেবারেই টানছিল না। হঠাৎ করে শরীরটা অসুস্থ হয়ে যায়, আসলে গরমের কারণেই হয়েছে। আসলে একটু বেশি অ্যাসিডিটি হয়ে পড়েছিল, তো সে কারণে পেটের সমস্যা হয়ে গেছিলো। তো সে কারণে আর কি শরীরের মধ্যে এতটুকু এনার্জি ছিল না যে ভিডিও শ্যুট করব বা আপলোড করব। তাই সারাটা দিন শুধু রেস্ট করেই কাটিয়েছি। তো আবারও কিন্তু সকাল থেকে শুরু করে দিয়েছি, মানে পরের দিন সকাল থেকে, যেদিন তোমরা ভিডিওটা দেখতে পাবে ঠিক তার আগের দিনকে। তো সকাল থেকেই কিন্তু আমি আমার ক্যামেরাটা অন করে দিয়েছি আর আমার ভিডিও কিন্তু শুরু করে দিয়েছি। তো সকালবেলায় শুধু চা দিয়েই কিন্তু চা আর বিস্কিট খেয়েছিলাম, তারপর কিছুই খাইনি এখনও পর্যন্ত। তো চাটা করে নিয়ে সবথেকে প্রথমে চা বিস্কিট খেয়ে নিয়ে এখানে কিন্তু একটু চিড়ে ভিজিয়ে দিলাম, মানে ঘন্টাখানেক পর একটু চিড়ে খাবো, যেহেতু এখন খুব গরমের সময় হিজিবিজি খেতে ইচ্ছে করছে না। আর এই যে আমার একটু পেটের সমস্যা হচ্ছে, তো সে কারণে ভাবলাম চিড়েটাই ভালো হবে। তো ঘরে পাতা দই তো আমার রয়েছে, যেই থেকে গরম পড়েছে সেই থেকে কিন্তু আমি ঘরে পাতা মিষ্টি দই, টক দই দুই রকমই বানাচ্ছি। তবে তোমাদের সাথে একবারই শেয়ার করেছি, কারণ সবসময় একই জিনিস শেয়ার করতে কারই বা ভালো লাগে আর কারই বা দেখতে ভালো লাগে, তো সে কারণে একবারই তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, তো তারপরে কিন্তু ব্রেকফাস্টটা ওখানে রেডি করে দিয়ে এলাম, মানে চিড়েটা একটু সামান্য ভালোভাবে কিন্তু 4 থেকে 5 বার ধুয়ে একটা মগেতে আমি কিন্তু পানিটা রেখে দিলাম গাছে দেওয়ার জন্য। এক্সট্রা পানি কিন্তু একদমই ফেলে দিচ্ছি না। আমাদের যে লঙ্কা গাছ, টমেটো গাছ রয়েছে, তো সেই গাছে কিন্তু খুব ভালোভাবে পানিগুলো দেওয়া হয় বিকেল নাগাদ। তো পানিগুলো জমিয়ে রেখে দিই, চাল দেওয়া হয়, সবজি দেওয়া হয়, যা যা পানিগুলো বের হয়। তো ওখানে কিন্তু চিড়েটা ধুয়ে আর চিনি দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে ভেজাতে রেখে দিয়ে এলাম, যাতে চিড়েটা ভিজে যাবে। আর সেই 1 ঘন্টা নাগাদ সময় বের করে কিন্তু প্রত্যেকটা দিন আমি ঘরের পেছনে সময়টা দিয়ে থাকি। তো এই সময়টা কিন্তু আমার বেশ ভালো লাগে ঘরের সমস্ত জিনিসগুলোকে টিপটাপ করে ক্লিন করে রাখতে। এতে করে জিনিসগুলো যতই পুরনো হয়ে যাক না কেন দেখে মনে হবে জাস্ট সপ্তাহখানেকের মতো হয়েছে এই জিনিসগুলো তোমার। হ্যাঁ, তো এটা কিন্তু আমার সঙ্গে হয়। আর আমি কাজ করবো আর আমার সাথে সাথে আমার মেয়ে করবে না, এটা তো হতেই পারে না। কারণ বাচ্চারা হচ্ছে বড়দের প্রতিচ্ছবি, তাদের সামনে তুমি যেটা করবে ওরা কিন্তু সেটাই দেখে দেখে করবে। আমি সেটাই তোমাদেরকে একটু বুঝিয়ে দিলাম। আমি কিন্তু একটা রুটিন সেট করে নিয়েছি, তো প্রত্যেক দিনের রুটিনে কিন্তু আমি এই সময়টা বার করে নিয়েছি। মানে সকালবেলা 7টা নাগাদ ওঠা, ব্রেকফাস্ট রেডি করার সাথে বাসি যা যা কাজকর্ম থাকে সেগুলো 8টার মধ্যে কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু 9টা বা 10টার মধ্যে কিন্তু এই কাজটা আমি কমপ্লিট করে থাকি। এতে করে কিন্তু আমার কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর এখনও কিন্তু আমার হাজব্যান্ড ঘুম থেকে ওঠেনি, কারণ আজকে আমার হাজব্যান্ড কাজে যাবেন না, মানে যাবেন দুপুরে খাওয়া দাওয়ার পরে যাবেন। তো সকাল দিকে কাজটা ওনার ছিল না, তাই উনি শুয়েই আছেন, তো উনি ঘুমাচ্ছেন। তো আগে আমি ফার্নিচারগুলো সব কিছু ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে নেব, তারপরে কিন্তু বিছানাটা তুলে বিছানার বেডশিটটাও আজকে একটু চেঞ্জ করার আছে, তো চেঞ্জ করে দেব। তো উনি এখন ঘুমাচ্ছে, ওঠেনি, তো ভাবলাম আগে এগুলো ক্লিন করতে থাকি, তারপরে তো উনি উঠেই পড়বেন। হ্যাঁ, তো তার মধ্যে আবার আমাকে ব্রেকফাস্টটাও সারতে হবে। আমি ওখানে চিড়েটা ভিজিয়ে রেখে দিয়ে এসেছি, তো সেটাও খেয়ে নেব, নেওয়ার পরে কিন্তু অন্য কাজে যাব। তো এখানে কিন্তু কলিন দিয়ে ক্লিন করার আমি কিন্তু অনেক বেশি সুবিধা পেয়েছি। এই যে তোমরা দেখে বুঝতে পারছো যে এদিকটা দেখো আর ওদিকটা দেখো, জাস্ট তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণে মেস। তো আমি একবার এমনি সামনাসামনি ক্লিন করে দেখাচ্ছি। তো বেশ কয়েকদিন ধরেই কিন্তু শোকেসের এই পোর্শনটা আমার ইচ্ছা ছিল যে কলিন দিয়েই খুব ভালোভাবে ক্লিন করব, দেখবো ভালোভাবে পরিষ্কার হয় কিনা, কারণ এটা যেহেতু টিনের, এর মধ্যে পানি তো খুব একটা লাগানো যায় না। তো কলিন দিয়ে ইউজ করছি, কলিনটাও পানির মতোই, তবে ওটা দিয়ে সঙ্গে সঙ্গেই যেহেতু আমি পুছে নিচ্ছি, একেবারে শুকনো করে নিচ্ছি, তাই আমার মনে হয় না যে খুব একটা বেশি সমস্যা হবে।
তো আমাদের গৃহিণীদের প্রত্যেক দিনের কাজে কিছু অভ্যাসই কিন্তু আমাদের ঘর দোর বা আমাদের পুরো সংসারটাকে গুছিয়ে রাখতে সাহায্য করে। তো আমার সংসার জীবনও যদিও বেশি দিনের হয়নি, জাস্ট 4 বছরের আমার সংসার জীবন, তবুও আমি কিন্তু এই 4 বছরে অনেক কিছুই শিখে ফেলেছি আর এখনও কিন্তু অনেক কিছুই শেখা আমার বাকি রয়েছে। জীবনে শেখার কিন্তু কোনো শেষ নেই আর শেখার কোনো বয়সও নেই। হ্যাঁ, তো আস্তে আস্তে সব কিছুই শিখে যাচ্ছি, অনেকটাই সংসারটা আমি গুছিয়ে ফেলতে পেরেছি, অনেক সময় বা অনেক টাইম টেবিল মেনটেন করতে শিখে গেছি, অনেক সময় অনুযায়ী কাজ করতে শিখে গেছি। সে কারণে হয়তো আমার কোনো কাজটাই অনেক বেশি হেডেকপূর্ণ হয় না। তো সমস্ত ফার্নিচারগুলোই আমি ক্লিন করব, আলমারি থেকে, পালং থেকে, তারপর আমার শোকেস থেকে, আর সাথে আমার যে সুইচ বোর্ডটা রয়েছে সেই বোর্ডটাও কিন্তু ক্লিন করব। তবে সুইচ বোর্ডে একেবারে ডাইরেক্টলি আমি কলিনটা স্প্রে করব না, তাতে করে কি হবে, শর্ট সার্কিট হতে পারে, যেহেতু এটা পানি জাতীয়, তাই আমি কাপড়ের মধ্যে স্প্রে করে তারপরেই সুইচ বোর্ডটা ক্লিন করে নেব। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সানসেটের ওপরে যে শাড়িটা কেটে লাগানো হয়েছিল, মানে আমার মাথার উপরে দেখতে পাচ্ছ, তার নিচে দেখতে পাচ্ছ হামা, মানে এখন তো পাখা চালানো হয়, তো পাখা চালানোর পরে যে পর্দাটা লাগানো হয়েছিল সেটা কিন্তু হাওয়াতে উড়তে থাকতো, মানে উড়ে যেত, যে কারণে কিন্তু যা রাখা ছিল এক তো দেখা যেত, তার উপরে যে নোংরা পড়ার কারণেই আমি যে কাপড়টা লাগিয়েছি সেটা কিন্তু আমার কাজে হতো না। তো আমার হাজব্যান্ড কী করেছেন, সেটাকে নিচে দিয়েও স্টিচ করেছেন, নিজে হাতেই করেছেন। স্টিচটা করার পরে ভেতর দিয়ে কিন্তু একটা দড়ি দিয়ে দুদিকে টাক করে দিয়েছে, তাহলে কিন্তু উঠছেও না আর সেই সাথে কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। তো পরে তোমাদের কোনো এক ভিডিওতে আমি দেখিয়ে দেবো তো কতটা সুন্দর হয়েছে। আর ওনার হাতের কাজ যে এত ভালো, আমার থেকে তো অনেক ভালো, আর অনেক ধৈর্যশীল করে যে কোনো কাজ উনি করেন, তো সেই কারণেই হয়তো ওনার কাজের সৌন্দর্যটা আমার থেকে অনেক বেশি।
তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে, কারণ তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছেই পৌঁছে যেতে সাহায্য করবে। এই যে সমস্ত ফার্নিচারগুলো কিন্তু আমি ক্লিন করে ফেলেছি, আর সেই সাথে কিন্তু ভালোভাবে মুখ হাত পাটা ধুয়ে চলে এসেছি। প্রচণ্ড গরম লাগছিল, তো এখানে কিন্তু মুখ হাত পাটা ধুয়ে এসে এবারে কিন্তু বাকি ব্রেকফাস্টটা আমি কমপ্লিট করে নেবো। তো ঘন্টাখানেক মতো হয়ে গেছে, মানে এখন কিন্তু 9:30টার মতো বাজছে। তো এই 9:30টার সময় আমি এই যে ঘরে পাতা দইটা আমি না অনেকক্ষণ আগে বার করে রেখেছিলাম, ঠান্ডা খাবো না কারণ শরীরটা মানে একটু কাশি কাশি মতো হচ্ছে, তো সে কারণে ঠান্ডা খাবো না বলে বার করে রেখেছিলাম। তো পানি ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি চিড়ের মধ্যে অলরেডি যেহেতু চিনি ব্যবহার করেছি তাই আমি মিষ্টি দইটা দিলাম, আর মিষ্টি দইয়ের পরিমাণটা অল্প দিলাম। তো খুব বেশি মিষ্টি খেলে আবার আমার অসুবিধা হতে পারে, তো সেই কারণে গাটা গুলাবে, তো সেই কারণে অল্প করে দিলাম। আর স্বাদ মতো চিনি লবণ তো চিড়ের মধ্যে আমার দেওয়াই ছিল, এটা খেয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু অন্য কাজে চলে যাব। তো হাজব্যান্ডও উঠে পড়েছেন, তো এবারে কিন্তু বিছানার দিকে চলে আসার পালা। তো এখানে বিছানার চাদর, সাথে পিলো কাভার, যা যা সব কিছুই আজকের কাচাকুচি করব, তো সে কারণেই আর কি সব কিছু আগে তুলে দিচ্ছি। তো এখানে তোলার জন্য কিন্তু সবথেকে প্রথমে আমি পিলো কাভারগুলো আর কি কাভারগুলো খুলে নিচ্ছি। নেওয়ার পরে চাদর আছে, দুটো চাদর আছে, আবার আমি যেহেতু নিচে আর একটা এক্সট্রা করে চাদর এখন পাচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে গরমের সময় আর আমার বেডের ওপরে প্লাস্টিক পাতা আছে, আসলে ছোট বাচ্চা থাকলে প্লাস্টিকটা পেতে রাখলে বেডটা কিন্তু সহজেই নষ্ট হয় না, তো সে কারণেই আর কি প্লাস্টিকটা পাতা আছে। তো তার উপরে একটা সুতির চাদর দিয়েছি, তার উপর আর একটা চাদর দিয়েছি, এতে করে ওপরের চাদরটা কিন্তু খুব সুন্দরভাবে আর কি সেট থাকে, সেই সাথে গরমটাও খুব কম লাগে। তো এইভাবে কিন্তু দুটো চাদর দিয়ে দিয়েছি, তো সেই দুটো চাদরই আজকে ধুয়ে দেবো। হ্যাঁ, তো সেই চাদর দুটো তুলে নিলাম, নিয়ে একবারে শুকনো কাপড় দিয়ে পালংটাকে পরিষ্কার করব। সাথে ওদিকের যে পোর্শনটা রয়েছে আমার পালংয়ে সেটাও কিন্তু কলিন দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নেব। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু চেষ্টা করি ঘরদোরটা ক্লিন করে পরিষ্কার করে রাখতে সময় অনুযায়ী বা সময় বুঝে, যে একসঙ্গে সব কিছু করতে যাব এমনটা কিন্তু কখনোই আমি করি না, মানে ডিপ ক্লিনিং যাকে বলে। তো সেটা করতে গেলে দেখা যাবে কি 2 থেকে 3 ঘন্টা সময় আমাকে দিতে হচ্ছে, আর ছোটো বাচ্চাকে এবারে খামানো রয়েছে, ওর পেছনে সময় দেওয়া রয়েছে। তো এভাবেই চেষ্টা করে নিয়েছি বা এভাবে কিন্তু একটা টাইম টেবিল মেনটেন করে নিয়েছি যে অল্প অল্প সময় বুঝে যাতে সমস্ত কাজগুলো করে নিতে পারি। সেতে কিন্তু সবগুলো জিনিসপত্র যেগুলো আমার ঘরের মধ্যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলো একেবারে ঝকঝকে তকতকে থাকে। আর সেই সাথে বাড়িতে যদি একটা কোনো গেস্ট বা একটা ঝট করে যদি কেউ এসে যায়, সে দেখে এটা না বলতে পারে যে বাড়ির বউটা কেমন অগোছালো মতো। তো বাড়ির বউয়ের পরিচয় কিন্তু বাড়ির ঘরদোর দেখেই তারা আর কি ডিসাইড করে, এটা কিন্তু 100% একদম সত্যি একটা কথা। মানে আমি আমার ক্ষেত্রে বলছি, আমি যখন একটা কারোর বাড়িতে যাব তার ঘরদোর দেখেই কিন্তু তাকে জাজ করব, মানে তার ঘর বাড়ি দেখে। তো সে কতটা পরিমাণে পরিপাটি গুছিয়ে রেখেছে সেটা দেখেই আমরা কিন্তু তাকে জাজ করে ফেলি যে এত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে মানে মানুষটা কিন্তু খুব পরিষ্কার একটা মানুষ, পরিপাটি একটা মানুষ। আর ঠিক তেমনই যতটা অগোছালো করে রেখেছে আমরা কিন্তু মনে করি মানুষটা কেমন যেন একটা নোংরা নোংরা বা কেমন একটা অগোছালো, তাই না? তো তোমাদের কার কার এরকমটা মনে হয়? আমি তো এটা জানি, এটা 100% শিওর একটা ব্যাপার। তো সে কারণে সব সময়ের জন্য চেষ্টা করি ঘরের ফার্নিচারের পাশাপাশি ঘরের প্রতিটা কোনা কোনা যেন সব সময়ের জন্য ঝকঝকে তকতকে থাকে, যাতে ঘরের মধ্যে কোনো গেস্ট বা যে কোনো মেম্বারই আসুক না কেন বা নিজের চোখেই হোক না কেন, সব সময়ের জন্য সব জিনিসটা হাত দিতে বা ইউজ করতে যেন ভালো লাগে যে হ্যাঁ প্রতিটা জিনিস যেন একেবারে ঝকঝকে তকতকে হয়ে রয়েছে। হ্যাঁ, তো সেই কারণে সব সময়ের জন্য চেষ্টা করি ঘরটা একেবারে টিপটপ করে রাখতে। তো আমার মেয়ে কিন্তু আমাকে দেখে দেখে অনেক কাজই করে, মানে আমি এটা খেয়াল করে দেখেছি। আমি যে কাজটাই করতে যাই, যে চিরুনি দিয়ে আমি পাশে বেডশিটগুলো সেট করি, তো সেটা ও কিন্তু করতে যায়। ওর হাতে যদি একটা চিরুনি দেওয়া হয় তাহলে ও কিন্তু ওভাবে মানে চাদরগুলো সেট করতে যায়, বা ওর হাতে যদি ঝাড়ুটা দিয়ে ঝাড় দিতে যায়। হ্যাঁ, তো বাচ্চারা সত্যি বড়দের প্রতিচ্ছবি, ওদের সামনে তুমি যেটা করবে যা করবে ওরা কিন্তু সেটাই দেখে দেখে শেখে। তো সেই কারণে আমরা সব সময়ের জন্য চেষ্টা করব বাচ্চাদের সামনে সব সময় ভালো জিনিসটা করতে, যাতে ওরা যেন সেই ভালো জিনিসটাই শেখে। কেন খারাপটা করবো, ওরা তো খারাপটাই শিখবে। তো তাদের সামনে পজিটিভলি থাকতে, পজিটিভ জিনিসগুলো ওদের সামনে তুলে ধরতে, যেন তারাও পজিটিভগুলোই শেখে। তো সেই কারণে চেষ্টা করি যে সব সময় বাচ্চার সামনে ঘরটা টিপটাপ ক্লিন নিট ক্লিন করে রাখতে, যাতে ও এই জিনিসটা শেখে। আর সেই সাথে ও যেন একটু বড় হওয়ার পাশাপাশি ও এই সব জিনিসটা গুছিয়ে রাখার চেষ্টা করে, অগোছালো করে রাখতে না পারে। তো এই চেষ্টাটাই সব সময়ের জন্য করি। তো ব্যাস পুরো ঘরটা ক্লিন করে নিয়ে এবারে ঘরটা ঝাড়ু দিয়ে পোছা লাগিয়ে রান্না করতে চলে যাব। আর এই ভিডিওর মধ্যেই যদি আবার রান্না বান্নাটা শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা হয়ে যাবে অনেক বেশি লম্বা, আর তোমাদেরও দেখতে লাগবে বোরিং, আর আমারও সেই সাথে শেয়ার করার সময় বা ভয়েস দিতে গেলে অনেক বেশি লম্বা মনে হবে। তাই আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।